হাই গাইস, আজকে আমি রুই মাছের ডিম রান্না করতেছি। তার জন্য আমি রুই মাছের ডিম নিলাম, দুইটা টমেটো নিলাম, পেঁয়াজ নিলাম দুই পিস, রসুন, মরিচ, তো এখানে ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ পাতা নিয়ে নিলাম। আর এখানে আমি তেল গরম করতেছি, তারপর পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ রসুন যে মরিচ সবগুলো দিয়ে দেবো। এভাবে রান্না করলে রুই মাছের ডিম অনেক স্বাদ পাওয়া যায়। আজকে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, ইনশাআল্লাহ খুব ভালো হবে। পেঁয়াজগুলো হালকা বাদামি রঙের হয়ে আসলে তারপর দিয়ে দিবেন হচ্ছে তারপর দিয়ে দিবেন পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের একটু কালার নিয়ে আসবেন।
কি রান্না হচ্ছে?
রুই মাছের ডিম, একটা গরম মশলা, তারপর কেটে রাখা টমেটো, তারপরে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম, দুই মিনিট ঢাকনা রাখবো, একটু কমাই দেবো যাতে টমেটোটা গলে যায়। তারপর গাইস পেঁয়াজ পাতাটাকে কুচি কুচি করে নেব।
আপনার সব ভিডিও করবো।
হুম, সব করে না।
এদিকে এসে এখানে টমেটো কষানো হয়ে গেছে, তারপর আমরা মাছের ডিমগুলো দিয়ে দিব। মাছের ডিমগুলো দিয়ে মাছের এই ইয়েগুলো ছুটিয়ে দেবো। অনেক এভাবে ছুটিয়ে দেবেন। প্রয়োজনে একটু পানি দিয়ে নেবেন হালকা পরিমাণে। আপনারা বলতে পারেন এখানে কড়াইয়ের ভিতর প্লাসের কি কাজ, আসলে হাতুলি অনেক গরম হয়ে যায়, যার কারণে প্লাস দিয়ে ধরি, নিজের বুদ্ধি আর কি, যেটাকে বলে ইন্টেলিজেন্ট বুদ্ধি। দেখতে পাচ্ছেন এটা কেমন হচ্ছে, দেখাতে খুব সুস্বাদু হবে। এভাবে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেবেন, নিচে লেগে যাবে, একটু একটু নাড়ার উপরে রাখতে হবে। এর ভিতর দুইবার নেড়ে চেড়ে নিলাম। যখনই ডিম তেল ছাড়া শুরু করবে লাড়া দিতে হবে, কারণ এটা ডিম জিনিস নিচে লেগে যাবে, কড়াইতে লেগে যাবে। ভালো করে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে টেস্ট পাবেন। আমি এক্সট্রা ফ্লেভারের জন্য পেঁয়াজ পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি, এটা আপনারা না চাইলেও দিতে পারেন, না দিলেও চলবে। এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি ধনিয়া পাতাগুলো কুচি করে রাখবো। ডিমগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপর ধনিয়া পাতা দিয়ে বন্ধ করে দিব। আপনারা এভাবেই রুই মাছের ডিম রান্না করে নিতে পারেন, খুব টেস্টি হবে, খেতে খুব সুস্বাদু। ওকে, আল্লাহ হাফেজ। আমার পাশেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার।